সার আলেম ওলামারা ঠিক এরকম একটা কাজ করছে আগে আলেম ওলামারা শিরক উপরে বিরুদ্ধে বলতেন নাস্তিকতা এলহাদের বিরুদ্ধে বলতেন মানুষদের ভিতরে যে পাপাচার বেড়ে যাচ্ছে জিনা ব্যবসার সুদ ঘুষ এগুলো নিয়ে বলতেন ইদানীং আমি খুব উদ্বিঘ্নের সাথে অথবা উদ্বিগ্ন হয়ে লক্ষ্য করছি আমাদের মা সাল্লা আল্লাহ দুই গ্রুপ এক গ্রুপ রফাদাইন প্রতিষ্ঠা করা আমিন জোরে বলা কি বলে ইত্যাদি প্রতিষ্ঠা করার জন্য পাগল হয়ে গিয়েছেন আর এক গ্রুপ যে কোনো মূল্যে রফাদাইন বন্ধ করো আমিন জোরে বন্ধ করো কি বলে জাকির নায়ক বন্ধ করো আলি আদিজ উৎখাত করো আমাদের দেশ শান্তি হয়ে যাবে পরিপূর্ণ ইসলাম হয়ে যাবে আমাদের ওদিকে প্রায় মাহফিল হয় সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত হাই প্রোফাইল ছয় ঘন্টা সাত ঘন্টা পাঁচ ঘন্টার মাহফিলে পুরো সময় কেউ জাকির নেকের বিরুদ্ধে আলে বিরুদ্ধে একেবারে বিশাল ওয়াচ করে চলে গেলেন আবার কেউ রফাদাইনের পক্ষে মানে তাকলিদের বিরুদ্ধে বিশাল ওয়াচ করে চলে গেলেন এর কারণে খ্রিস্টান মিশনারিদের খ্রিস্টান করণ ধর্মান্তরকরণ শিয়াদের শিয়া ধর্ম প্রচার রেডিও টেলিভিশনের মাধ্যমে সেরে কুফুর এলহাদ ব্যবচার মদ মাদকতা প্রচার মানুষের চরিত্র নষ্ট মাজার ব্যবসায়ীদের মাধ্যমে মানুষদেরকে কবর পূজারি এবং জীবন বিমুখ বানানো এগুলো সব কাজে যারা লিপ্ত আছেন তারা দুর্নীতিবাজদের মতোই নিরাপদে আছেন এখন যেটা বলছিলাম ভাইরা এটা হলো ব্যথা বেদনা এটা আপনাদের সাথে শেয়ার করা কারণ আমাদের তো কিছু বলার নেই অদ্ভুত ব্যাপার একটা বিশাল মাহফিলে শুধু রফাতে রথ করার জন্য বড় বড় আলমরা অথচ ওই এলাকায় একজনও তো রফাতে করে না শিরিক আছে কুকুর আছে নতুন খ্রিস্টান হওয়া ধর্মান্তরিত লোক আছে ওই এলাকার নামাজ পড়তে এখন পড়া দিয়েছে আছে ওই এলাকায় কি বলে জিনা ব্যবসার ছড়িয়ে গেছে যুবকদের চরিত্র নষ্ট হয়ে গেছে একটা কথাও হলো না ঠিক ভাইস ভার্সা বিপরীতটাও একই অবস্থা একজন দাড়ি রাখুক না রাখুক এরপরে কি বলে সুদ খাচ্ছে কি না খাচ্ছে অথবা মানে সুদের সাথে জড়িত কিনা অথবা অন্য কোনো দুর্নীতিতে জড়িত কোনো এটা মেটা সে রপাতায়ন করে কিনা তাহলে আমার কথা